তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাত শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা। তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাত শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা। জোরে জোরে। তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাত শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়া ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাত শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা। মজা আছে না নেই? হ্যাঁ, হুজুর পাকের উপরে বেশি বেশি করে আপনারা সালামের তোহফা নজরানা পৌঁছাবেন। কারো বাপের কথাই নবীকে সালাম দিই না, রব্বুল আলামিন আল্লাহর কথাই নবীকে আমরা সালাম দিই। আল্লাহ নিজে বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানওয়ালা তোমাদের জন্য রোজা ফরজ করে দেওয়া হয়েছে। যে আল্লাহ বললেন ঈমানওয়ালা তোমাদের উপর রোজা ফরজ হয়েছে, সেই আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও রোজার বেলায় খুব পালন করছি, আর এখানে নবী এসে গেছে বলে দরুদ সালাম পড়া সেরে, শয়তান তোদের উপর আল্লাহর লানত হোক, লানাতুল্লাহ আলাইকুম, তাদের উপর আল্লাহর লানত হোক। কথা ঠিক না বেঠিক বলে? হ্যাঁ, শয়তান বদমাইশ। আমরা হুজুর পাকের গোলামি করি, হুজুর পাককে বেশি বেশি করে দরুদ পড়ি, নবীকে বেশি বেশি করে সালামও দিই। কথা ঠিক না বেঠিক বলে? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হুজুর পাকের মহব্বত ভালোবাসা দান করেন সকল, আল্লাহুম্মা আমিন। আস্তে আস্তে গায়ে গায়ে বসে যান।